মাছ মাংস ছাড়াও অনেকদিনপর এত ভালো খাবার খেলাম। আসলে এই খাবারগুলোই এখন অনেক বেশি মিস করি। বাড়ি থেকে আসার পর কাজ মনে হয় আর শেষই হচ্ছে না, এটা গোছাই ওটা গোছাই, এই কাজ সে কাজ, এই করতে করতে বেশ কয়েকদিন পার হয়ে গেছে। মা আসার সময় সাথে যে সবজিগুলো দিয়ে দিয়েছিল কেটে বেছে পরিষ্কার করে যে রান্না করব সেই সময় আর হয়নি। তো ভাবলাম আজকে একটু হাতে সময় আছে, তো আজকে কেটে বেছে পরিষ্কার করে রান্না বান্না করি। কলার মোচা পরিষ্কার করতে গিয়ে হাতের অবস্থা তো বারোটা বেজে গেছে। অনেক খেতে পছন্দ করলেও কলার মোচা এই একটা করে আমার পরিষ্কার করতে একদম ইচ্ছা করে না। অন্যান্য বার দেখা যায় মা যদি কলার মোচার সাথে দিয়ে দেয় পরিষ্কার করেই দেয়, এবার আর সময় হয়নি, দিতেও পারেনি। সাথে কচুর ডগা পাতাও রান্না হবে, পটল ভাজি করা হবে, বেগুন ভাজি, আর সাথে হলো মসুরের পাতলা করে ডাল। আর কি লাগে, মাছ মাংস থেকেও খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে এখন বাড়ি থেকে দূরে থাকার পর এই খাবারগুলো তো সবসময় ওইভাবে পাই না, এখন বেশি পছন্দ করি। আর একটা টাইমে যখন বাড়িতে ছিলাম তখন মোটেও খেতে চাইতাম না এই খাবারগুলো। তো পটল আর বেগুনটাও হলুদ লবণ মেখে নিলাম। এইসব কাটা বাছা করতে গিয়ে বেশ অনেক সময় চলে গেছে, ওই এক দেড় ঘন্টারও বেশি চলে গেছে, মানে সবকিছু মিলিয়ে ভীষণ দেরি হয়ে গেছে। কলার মোচা এইভাবে ঝুরি করে কাটার থেকে হলো যদি সিদ্ধ করে পাটায় বেটে নেওয়া যায় তাহলে হলো বেশি ভালো লাগে আমার খেতে, কিন্তু আজকে সময় নেই, এর জন্য এইভাবেই করব। তো কচু শাকটাও সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। শাকটা দেখা যায় ভর্তা করলে ভালো লাগে, আর এই কচুর ডগাটা হলো ছোট মাছ দিয়ে রান্না করলে থেকে বেশি ভালো লাগে। তো কলার মোচাটা ঝুরি করে ওইভাবে কাটা হয়নি, যেমন পেরেছি কেটেছি। হলুদ লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম পাশের চুলায়, আর এই চুলায় হলো পটল আর বেগুনটা ভেজে নেই। ডালটাও সোমবার দিয়ে নামিয়ে নিয়েছি। এ থেকে বাসায় আসার পর ওই এক সপ্তাহ চলে যায় আমার ধোয়া মোছা পরিষ্কার এই করতে করতে। তো মোটামুটি হয়েই গেছে। আজকের দিনটা একটু রেস্ট নিলাম, কয়েকটা জামা কাপড় আছে আগামীকাল পরিষ্কার করলেই হয়ে যায়। আমি হলো এমন লোক, ওই কোথাও যাওয়ার আগে দেখা যায় যতটা ধরে ইচ্ছা মতো জামা কাপড় নিয়ে যাই, সেটা পরি বা না পরি, ভাবি যাওয়ার আগে যদি কোথাও যাই লাগে এরকম ভেবে নিয়ে যাই। এইবারও অনেক জামা কাপড় নেওয়া হয়েছে, তেমন তো আর কোথাও যাওয়া হয়নি, এর জন্য তেমন পরাও হয়নি, কিন্তু আসার পর আবার সব পরিষ্কার করে দিই। কলা মোচাটা রান্না করার জন্য তেলে গোটা গরম মশলা, জিরা, তেজপাতা, শুকনো মরিচ ফোড়ন দিয়ে আলুটা হলুদ আর লবণ দিয়ে ভালো করে ভেজে এখন নারকেল বাটা দিলাম, আর দিয়েছিলাম জিরার গুঁড়া, হলুদ আর লবণ, ভালো করে কষিয়ে নিয়েছি। সিদ্ধ করে রাখা কলার মোচা দিয়ে পরে দেব হলো মরিচ, শ্রীমন সোনার জন্য তুলে রেখে তারপর মরিচ গুঁড়া আর বেশি করে একটু কাঁচা মরিচ দিলাম। আজকের মতন রান্নাবান্না কমপ্লিট। তারপর স্নান শেষ করে ঠাকুর পূজাও দেওয়া হয়ে গেছে, আড়াইটার মতন বেজে গেছে, খাওয়া দাওয়া হয়নি, ভীষণ ভীষণ ক্ষুধা লাগছে। তো শ্রীমন সোনাকে ভাত খাইয়ে শ্রীমনের পাপারও খাওয়া হয়ে গেছে, আমি খাবার বসলাম। অনেকদিন পর মাছ মাংস ছাড়া এত মজা করে খাবার খেলাম, খেতে ভীষণ ভালো হয়েছিল, বিশেষ করে কচু শাকটা, আর অনেক ঝালও হয়েছে। বুড়িকে একটু মুখে দিচ্ছিলাম, সে তো আর নেয়নি। কার কার পছন্দ এই টাইপের খাবার এখন আমি অনেক মিস করি। এখন দেখা যায় অনেক সময় খেতে চাইলেও ওইভাবে পাই না। তো যাই হোক, খাওয়া দাওয়া করি, সবাই ভালো থাকবেন। আজকের মতো চলুন ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।